এখানে বসেন। ওই একটা সুন্দর কাপড় দেবো। বলছি, এই যে দেখেন, এই যে জট, দেখি, দাঁড়ান, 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 দেখি। এই যে জট, জট, এই যে অপরিষ্কার জট হয়ে আছে, কেটে দিলে ভালো হবে না ভাই? আপনারাই বলেন। সুন্দর করে কেটে দিই, দাঁড়ান, কাছে আছি। আপনি আমার আম্মা হন না? এই দেখেন, কষ্ট হবে না, একদম কষ্ট হবে না, এই দেখেন। হ্যাঁ, নেই। तुमसे বাড়ি কাহা? কেন नहीं কাটা লাগে? তো আমি তো জানি কাটা লাগবে। এদিক দেখেন, আপনি একটু সামনে আসেন, এই সামনে আসেন। আর দুপুরে খানা হয়েছে? খানা খাইছেন? হ্যাঁ, আমি কি খানা দেবো? তো খানা দেবো, তা কাটবো না। এই যে দেখেন, এইগুলো তো, এই যে দেখেন, এই যে এগুলো দেখেন কি হয়ে গেছে, হ্যাঁ? এগুলো যে আপনার কষ্ট হয় না? কষ্ট হয় না? অপরিষ্কার থাকে, জট থাকলে আপনার সমস্যা। কেটে দিতেন, হ্যাঁ? হ্যাঁ? দেন, কেটে দিই। দাঁড়ান। সুন্দর করে কেটে দিই, আপনার ভালো লাগবে। আমি সুন্দর করে কেটে দিই, আপনার ভালো লাগবে, বুঝছেন? কারণ আপনার মাথা ভালো থাকবে, আপনার ভালোর জন্য বলতেছি, বুঝছেন? এই যে জট হয়ে গেছে না, এগুলো তো থাকলে আপনার সমস্যা, সমস্যা হো গয়া, ঠিক আছে? ইয়েস, এই নেন, কেটে দিই, এটা খুলে ফেলেন। আর ওই যে একটা গেঞ্জি নিয়ে আছে, একটা সুন্দর গেঞ্জি দিয়ে দেবো, গায়ে দেবেন আপনি, ঠিক আছে? হ্যাঁ, না, না, কাটেক লাগে। আমি আপনার কি ভাইপো না? আমি আবার কি, আপনার কি লাগে? ভাইপো লাগে। হ্যাঁ, কেটে দিই। হ্যাঁ, নেই কাটেক লাগে না, দেখেন কষ্ট হবে না এরকমের, একদম নিরিবিলি পরিষ্কার হয়ে যাবে আপনার মাথা। ঠিক আছে, এদিক দেখেন, এই দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন। না, না, দেখেন, দেখেন। ওই পান নখ কেটে দিই, ওই যে বসেন, ওইখানে বসেন, এই পান নখ কেটে দিই, নখ বড় হয়ে গেছে, আমি কেটে দিই। না, কেটে দিই, কেটে দিই, নখ বড় হয়ে গেছে।
এখন আপনাদের সামনে একজন মমতাময়ী মায়ের গল্প তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এই মা, এই মানুষটা কারো মা, কারো মেয়ে বা কারো বোন, কারো স্ত্রী ছিল, কিন্তু সে আজ কেন রাস্তায়? আসলে মানুষটার সাথে কথা বলে বুঝলাম সেই মানুষটা হিন্দিতে কথা বলে। অবশ্যই সে ইন্ডিয়ান মানুষ, আমরা এটা পরিপূর্ণ বুঝতে পারি। এবং তার বিভিন্ন জায়গায় ট্যাটু করা আছে, সেই মানুষটার লোকেশন আছে বর্তমানে যশোর জেলার বাঘারপাড়া থানার অন্তর্গত সীমাখালী বাজার নামক জায়গায় ফুলের হাটে একটি যাত্রী ছাউনির ভিতরে আপাতত অবস্থান করছে। মানুষটি অনেক রুগ্ন এবং অপরিষ্কার থাকে। তার চুল এত বড় জট হয়ে গেছে, প্রায় দুই হাতের কাছাকাছি। আমরা তথ্য পেয়ে, খোঁজ পেয়ে সেখানে যাই তার চুলের কেটে পরিষ্কার করে দিয়ে পোশাক পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের সাথে কোনো মহিলা স্বেচ্ছাসেবী না থাকার কারণে তাকে গোসল দিতে পারিনি, জোর জবরদস্তি করে চুলও কাটতে পারিনি। কিন্তু তার পায়ের নখগুলো অনেক বড় হয়েছিল, সেই নখগুলো কেটে দেওয়ার চেষ্টা করলাম। নখ কেটে দেওয়ার পরে তার গায়ে একটা গেঞ্জি দিলাম এবং কিছু খাবার দিলাম। দেওয়ার পরে সেখান থেকে আমরা বিদায় নিলাম। এখন বলবো আমাদের এই মানবিক কাজ সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের অনেক মানুষ, বিশেষ করে যারা বিকৃত মনের মানুষ, যারা কৃপণ, সেলফিশ মানুষ, অর্থাৎ যাদের অন্যের কাজ ভালো লাগে না, ভালো কাজ দেখলেই চুলকাইতে মনে চায়, এমন কিছু মানুষ আছে যারা এই কাজের বিরোধিতা করে। আসলে তারা কিন্তু আমার জানা মতে বা আমার দেখা মতে এমন মানুষ কখনোই কারোর উপকারে আসে না, শুধুমাত্র স্বার্থবাদী, মানুষের খুঁত ধরতে পারে কিন্তু নিজে ভালো কাজ করতে পারে না। এখন বাংলাদেশের যে সমস্ত মনুষ্যত্ববোধ মানুষ আছেন, যে সমস্ত মানুষগুলোর ভিতরে মায়া আছে, একে অপরের প্রতি সহানুভূতি, ভালোবাসা আছে, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আসলে এই যে রাস্তার পাশে যে মানুষগুলো থাকে তাদের কি সেবা করা অন্যায়? তাদের পোশাক চেঞ্জ করে দেওয়া কি অন্যায়? তাদের চুল কেটে দেওয়া কি অন্যায়? এই কাজগুলো কি মানবিক কাজ না?
আমি কি করেগা? কিছু করেগা না? কেন, এবার চুল কেটে দিই সুন্দর করে। এটা কাটতে হবে, এটা না কাটলে সমস্যা, অনেক ময়লা, উকুন সব জমে। সুন্দর লাগবে আপনার। হ্যাঁ, এখানে বসেন আপনি, আপনি এখানে বসেন, কষ্ট হবে না, কষ্ট হবে না আম্মা জান, আপনি বুঝতেছেন না। আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন। ওই একটা সুন্দর কাপড় দেবো, এই চুল কেটে দিতে হবে। এই গেঞ্জি পরবেন, এই সমস্ত এগুলো যেন খোলা না থাকে, ঠিক আছে? আর এই চুলটা কেটে দিই, চুলি ময়লা হবে অনেক। এই চুল না কাটলে আপনি অসুস্থ হয়ে যাবেন, কথা বুঝেছেন? এটা পরেন আপনি, পিনদেন এটা, ঠিক আছে? আরে দেন, আমি চুলটা কেটে পরিষ্কার করে দিয়ে যাই, এটা আপনার ভালোর জন্য চাচি। अरे तुमसे बहुत प्यार करेगा। মানে ইন্ডিয়াতে কিছু হলেই বর্ডার ক্রস করে দেয়, বাংলাদেশে পাঠায় দেয়। পাগল ছাগল ওই দেশে রাখতে চায় না।
আমার কাছে খাইতে দেয় না।
বুঝতে পারছেন? মোদি খুব
ইন্ডিয়ান।
মোদি খুব, হ্যাঁ, ইনি ইন্ডিয়ান। দেখছেন না, হিন্দিতে কথা বলতেছে, পায়ে ট্যাটু করা। বাংলাদেশে মহিলারা করে না, হাতে ট্যাটু করা, হিন্দিতে কথা বলতেছে। এনেন, ঠিক আছে, নিজে কাজ ঠিক।
এই যে আপনার এই চুল কেটে দিতে হবে, এই গেঞ্জি পরবেন, এই সমস্ত এগুলো যেন খোলা না থাকে, ঠিক আছে? আর এই চুলটা কেটে দিই, চুলি ময়লা হবে অনেক, এই চুল না কাটলে আপনি অসুস্থ হয়ে যাবেন, কথা বুঝেছেন? এটা পরেন আপনি, পিনদেন এটা, ঠিক আছে? আরে দেন, আমি চুলটা কেটে পরিষ্কার করে দিয়ে যাই, এটা আপনার ভালোর জন্য চাচি। अरे तुमसे बहुत प्यार करेगा। মানে ইন্ডিয়াতে কিছু হলেই বর্ডার ক্রস করে দেয়, বাংলাদেশে পাঠায় দেয়। পাগল ছাগল ওই দেশে রাখতে চায় না।
আমার খাইতে দেয় না।
বুঝতে পারছেন? মোদি খুব
ইন্ডিয়ান।
মোদি খুব, হ্যাঁ, ইনি ইন্ডিয়ান। দেখছেন না, হিন্দিতে কথা বলতেছে, পায়ে টেটু করা। বাংলাদেশে মহিলারা করে না, হাতে টেটু করা, হিন্দিতে কথা বলতেছে। এনেন, ঠিক আছে, নিজে কাজ ঠিক বলতে। তো।
হ্যাঁ। তাহলে সংসারিক আছে।
সাংসারিক আছে, ওই তো কোনো প্রবলেমের কারণে বাসা ইন্ডিয়ায় তো। এই যে পাটি নিয়ে যান আপনার।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আত্তুহুরু শাতরুল ইমান, পবিত্রাই হলো ইমানের অঙ্গ। কেন এই মানুষগুলো কি পবিত্র হতে পারে না? এই মানুষগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না?